বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকা শহরের বিভিন্ন লোকেশনে মেগাস্টারকে দেখতে পাওয়া যাবে অ্যাড শুটের দিন। বন্ধুরা, কোন ডিরেক্টরের ডিরেকশনে মেগাস্টার SHAKIB KHAN অ্যাড করতে চলেছেন এবং কোন কোম্পানিরই বা অ্যাড করতে চলেছেন, আমি তোমাদেরকে গতকালই বলেছিলাম একটি বিশেষ প্রোডাক্টের জন্য তিনি কিন্তু অ্যাড করবেন এবং বিশেষ একটি কোম্পানির জন্য তিনি কিন্তু অ্যাড করবেন, কারণ নামটা দা মেগাস্টার SHAKIB KHAN। Megastar SHAKIB KHAN কে হায়ার করতে গেলে এখন সেই অ্যাড সংস্থাকে বা যে নিয়ে প্রডিউস করছেন তাকে একটা বড় রকমের অ্যামাউন্ট দিতে হবে মেগাস্টারকে, কারণ মেগাস্টার এখন ছোট অ্যামাউন্টে কাজ করবার অবস্থানে নেই। তিনি one and only megastar of Bangladesh. তো যেটা জানতে পারা যাচ্ছে সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিই, যদিও আমার মনে হয় তোমরা অনেকেই এটা জেনে গেছো, তাও যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি। জনপ্রিয় বিজ্ঞাপন নির্মাতা সামিউর রহমানের পরিচালনায় মেগাস্টার SHAKIB KHAN কে এবার দেখা যাবে আন্তর্জাতিক ব্র্যান্ড চীনা স্মার্টফোন রিয়েলমির বিজ্ঞাপনে। আন্তর্জাতিক ব্র্যান্ড চীনা স্মার্টফোন রিয়েলমি কোম্পানির মোবাইলের বিজ্ঞাপনে তাকে দেখতে পাওয়া যাবে। 22 এবং 23শে সেপ্টেম্বর রাজধানীর বিভিন্ন লোকেশনে এর দৃশ্য ধারণ করা হবে। এই তথ্যটা কিন্তু আপাতত উঠে আসছে। আমার কাছে এরকম কানাঘুষের খবর এসেছিল যে এই সিনেমাটার নির্মাতা হিসেবে সাকিব ফাহাদি কাজ করছেন, যিনি সোলজার সিনেমার ডিরেক্টর হতে যাচ্ছেন, কিন্তু না, ডিরেক্টর হতে যাচ্ছেন সামিউর রহমান। ওকে, তো একটা আবার দুর্দান্ত অ্যাড আমরা পেতে চলেছি, এটা নিয়ে আমরা কোনো সন্দেহ রাখছি না। মেগাস্টার SHAKIB KHAN সমস্ত কিছু জেনে বুঝেই তবে সাইন করেন। মেগাস্টার SHAKIB KHAN যখন ইয়েস করেছেন এই অ্যাড শ্যুটটাতে, কারণ মেগাস্টার SHAKIB KHAN কিন্তু এখন আর অহরহ অ্যাড শ্যুট করেন না, কোনোদিনই খুব যে আহামরি অনেক বেশি করে অ্যাড শ্যুট করেছেন এমনটা বোধহয় নয়, আর এখন তো আরোই নয়, এখন তো আরোই নয়। তো লাস্ট অ্যাড শ্যুট বলতে যখন তিনি হারল্যানে ছিলেন তখন তিনি হারল্যানের একটি সোপের অ্যাড শ্যুট করেছিলেন বিদেশি একজন মহিলার সঙ্গে, একজন নায়িকার সঙ্গে, একজন মডেলের সঙ্গে, তোমাদের নিশ্চয়ই সেটা মনে আছে। এবং আমার মনে আছে রাজকুমারের শুটিং চলাকালীন মোস্ট প্রবাবলি ওই অ্যাড শ্যুটটা কিন্তু হয়েছিল। তারপরে মেগাস্টার SHAKIB KHAN কে এক্স্যাক্টলি কোনো ব্র্যান্ডের অ্যাড আমরা সেভাবে হয়তো করতে দেখিনি, আমার তো মনে হচ্ছে আমরা করতে দেখিনি। তো অনেক দিন পরে, বেশ অনেকগুলো দিন পরে মেগাস্টার SHAKIB KHAN কে কিন্তু আবারও রিয়েলমির অ্যাড করতে দেখতে পাওয়া যাবে। এবং জানতে পারা যাচ্ছে সোলজার সিনেমাটার শুটিং নাকি 25, 27, 28 এই সময়টার মধ্যেই শুরু হবে, মানে এই মাসের লাস্ট দিকে গিয়ে সোলজার সিনেমার শুট হবে। তো শেষ করলাম ভিডিওটা, এটাই তোমাদের জানাতে এসেছিলাম। আমাদের মেগাস্টার SHAKIB KHAN বাংলাদেশে ফিরে গেছেন, একের পর এক ধামাকা দেবেন আমাদেরকে, ব্যাস এটাই তো আমাদের মেগাস্টার SHAKIB KHAN এর কাছ থেকে চাওয়া। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।